নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আজকে আমার দাদা এসেছিল। আমার দাদা তাই এই লালতে শাকগুলো নিয়ে এসছে। অনেকগুলো শাক এনেছে। অর্ধেকটা রান্না করব আর বাকি অর্ধেকটা প্যাকেটে করে ফ্রিজে ভরে দেব, তাহলে আবার পরের দিনও খাওয়া যাবে। এতগুলো শাক খাওয়া যাবে না একদিনে, তাই শাকগুলোকে আমি এখন বেছে নিচ্ছি, এরপর রান্না করব। শাকগুলো আমার বাছা হয়ে গেছে।
এদিকে এই যে আলু, কুমড়ো আর সজনে ডাঁটা কেটে নিয়েছি। এটা আমি নিরামিষ রান্না করব আর শাকটা রান্না করব। এদিকে ভাত চাপিয়েছি, ভাতটা আমার হয়ে এসছে, হয়ে গেছে, এখন নামিয়ে নেব। কড়াইটা চাপিয়ে দিলাম, জল দিয়ে দিলাম। লালতে শাকটা রান্না করব বলে।
এখন ভাতের হাঁড়ি থেকে ছাইটা ফেলে দেব, তাহলে একদম পরিষ্কার হয়ে যাবে। এই দেখুন, একটু কালি লাগেনি। ছাই লাগিয়ে নিলে একটুও কালি হয় না, ভাতের হাঁড়ি সুন্দর থাকে। লালতে শাকটা ভালো মতন জলে সেদ্ধ করে নিলাম, এখন নামিয়ে নেব। এরপর কড়াই ভালো করে ধুয়ে সর্ষের তেল দিয়ে দিলাম, আর দিলাম দুটো শুকনো লঙ্কা আর একটু পাঁচ ফোড়ন।
এখন দিচ্ছি কয়েক কোয়া রসুন থেতো করে নিয়েছিলাম, এবার শাকটা দিয়ে দিলাম। এভাবে রান্না করলে লালতে শাকটা খেতে জাস্ট অসাধারণ লাগে। আপনারা একবার অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হয়ে গেছে আমার শাকটা, এখন নামিয়ে নিচ্ছি। দেখুন কি সুন্দর হয়েছে শাকটা। এবার কড়াই ধুয়ে আবার সর্ষের তেল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম 5 ফোড়ন, দুটি তেজপাতা। এবার আলুগুলো দিয়ে দিচ্ছি এক এক করে। আলুগুলো কিছুক্ষণ নাড়াচাড়ার পর কুমড়োগুলোও দিয়ে দেবো। কুমড়ো আর আলু একসঙ্গে ভালোভাবে নাড়াচাড়া করে একটু কষিয়ে নেব। এরপর দিয়ে দিলাম সজনের ডাঁটাগুলোকে। একইভাবে আবার সবজিগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। তাই দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, পরিমাণ মতন হলুদ। এবার নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। এবার বেশ কিছুক্ষণ ভালোভাবে আমি কষিয়ে নেব। সবজি যত ভালো কষানো হবে তত খেতেও ভালো লাগবে, সবজির টেস্ট বাড়ে। তাই আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো সামান্য একটু আদা। আলু কুমড়োর তরকারিতে একটু যদি আদা দেওয়া হয় তাহলে তরকারির স্বাদটাই অন্যরকম হয়। আমার কষানো প্রায় হয়ে এসছে। এবার জল দিয়ে দেবো। জল দেওয়ার পর ভালো মতন আবার ফুটিয়ে নেব। ঝোলটা একদম গা মাখা মাখা হয়ে থাকবে।
এবার দিয়ে দেবো ভাজা মশলা, বেটে রেখেছি, এখন দিয়ে দিলাম। নাড়াচাড়া করে মশলাটা সবজির সঙ্গে মিশিয়ে নেব। সব শেষে দিয়ে দিলাম একটু চিনি। নিরামিষ তরকারিটা আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, আমার এই রেসিপি দুটো কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন, আর অনেক অনেক ভালোবাসা দেবেন।
ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে।